আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা আমাদের বিগত ক্লাসে শিখছিলাম সাইনো কোরিয়া এবং সাইনো কোরিয়া কিভাবে এক থেকে দশ পর্যন্ত গণনা করা হয়। আজকে আমরা শিখব সাইনো কোরিয়া কিভাবে দশ থেকে একশো পর্যন্ত গণনা করা হয়। আসেন দেখি নেই। কি বলছে, সাইনো কোরিয়ায় এক থেকে একশো পর্যন্ত কিভাবে ব্যবহার করা হয়। সো আমরা গত ক্লাসে শিখছিলাম এক থেকে দশ পর্যন্ত। হ্যাঁ, আমরা দশকে কি শিখছিলাম? এই শিব মানে দশ, শিব মানে কি দশ। এবার দেখেন আমাদের বাংলা ভাষায় আমরা এগারো থেকে বিশ পর্যন্ত কিভাবে লিখি। এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি করলাম দেখেন, আমাদের বাংলা ভাষায় দশ কি, এই যে দশ। হ্যাঁ, তাহলে আমরা এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো কি করছি আমরা? এই যে যে এক, এই একটাকে আমরা ঠিক রাখছি এবং এই শূন্যের জায়গায় একটা এক দিছি কিংবা দুই দিছি, তিন দিছি, তাতে তাতে করে কি হয়েছে এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো এরকম হয়েছে। কোরিয়ান ভাষায় একইভাবে আপনি দশকে দশের জায়গায় রাখবেন, তারপরে আবার পুনরায় ডান পাশে এক থেকে নয় পর্যন্ত লিখে যাবেন। দেখেন কি হয়। তাহলে কোরিয়ান ভাষায় দশ, শিব মানে কি দশ, এই শিবরে আমরা ওর জায়গায় রাখলাম, মানে দশটা দশের জায়গায় রাখলাম, তাহলে কি হলো দশের সাথে এক রে যুক্ত করে দিলাম। তাহলে কি হলো শিব ইল, শিব ইল মানে কি এগারো। হ্যাঁ, আবার দশের জায়গায় দশে রাখলাম, হ্যাঁ, যুক্ত করে দিলাম কি দুই, তাহলে কি হলো বারো। তাহলে কি হলো শিব ই, ই মানে দুই আমরা শিখছি, ইল মানে এক শিখছি, মানে দশের জায়গায় দশ আছে আর তার ডান ডান পাশে আমরা আবার পুনরায় এক, এক থেকে নয় পর্যন্ত লিখে যাবো। তাহলে কি হলো শিব ইল, শিব ই, হ্যাঁ, এই শিব সাম, হ্যাঁ, শিব সাম মানে কি তেরো, তারপর আবার কি শিব সা, শিব সা মানে কি চোদ্দ। এই শিবের পরে আবার ও, তাহলে কি হলো পনেরো। শিবের পরে কি আছে ইউক, কি হলো ষোলো। আবার এই শিবের জায়গায় শিব থাকবে, মানে দশের জায়গায় দশ থাকবে, কি হলো সিল মানে কি সতেরো। দেখেন শিব ফা মানে আঠারো, শিব খু মানে উনিশ। এটা হলো এক থেকে উনিশ পর্যন্ত। তাহলে কি হলো দশের জায়গায় দশ আছে এবং তার ডান পাশে এক থেকে নয় পর্যন্ত পুনরায় আমরা লিখে গেছি। তাহলে কি হলো দশ আর এক এগারো, দশ আর দুই বারো, দশ আর তিন তেরো। তাহলে শিবিল, শিব ই, শিব সাম, শিব সা, শিব ও, শিব ইউক, শিব সিল, শিব ফাল, শিব খু। এইবার বিশ, বিশ কিভাবে হয়? বিশের আমাদের বাংলাদেশে কি বিশের এই যে বিশ, তাহলে কি আগে কি আসছে? আগে দুই আসছে, পরে শূন্য আসছে, মানে দশ আসছে। তাহলে কি হবে কোরিয়ান ভাষায় একই ভাবে প্রথমে দুই আসবে, পরে দশ যুক্ত হবে। যেরকম এই ই মানে কি, এই যে ই মানে কি দুই, তাহলে ই আগে দিলাম, ই মানে দুই, আর দশের পরে যুক্ত করে নিই, তাহলে কি হলো ই শিব মানে হলো বিশ। দেখেন তাহলে কি হলো, আমরা কি বললাম, এই শিব শিবের জায়গায় থাকবে, তারপরে এক রে নয়, এক থেকে নয় পর্যন্ত ওর সাথে যুক্ত করে দিবে। তাহলে কি হলো দশ, শিব মানে দশ, দশ আর এক এগারো, দশ আর দুই বারো, দশ আর তিন তেরো। এটা হলো এক থেকে আমার উনিশ পর্যন্ত গণনার সিস্টেম। এইবার দেখেন বিশ থেকে একশো পর্যন্ত কিভাবে বলা হয়, এটাকে আপনি নোট করেন, এটাকে আপনি নোট করেন। তাহলে আমরা শিখলাম কি এক থেকে উনিশ পর্যন্ত কিভাবে বলে। তাহলে এবার বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এটা কি হয়? আমরা তো বিশ শিখছি, মানে বিশ কি দেখেন, পুনরায় দেখেন, এই এটা কি শিব, শিব মানে কি দশ। এবার হলো এই যে ই মানে হলো দুই, তারপরে হবে শিব মানে কি, শিব মানে হলো বিশ, তারপর আছে কি সাম, হ্যাঁ সামের পরে আবার এই শিব, তাহলে কি হলো তিরিশ, হ্যাঁ তারপরে এই সা, তারপরে আবার কি আছে শিব, তাহলে কি হলো চল্লিশ। হ্যাঁ, এবার আবার কি হবে? ও মানে হলো পাঁচ, এই পাঁচের সাথে যোগ করবো কি দশ, তাহলে কি হবে? হ্যাঁ পঞ্চাশ। আবার আছে কি, এটা হলো you, you কে সাথে যোগ হবে কি শিব, তাহলে কি হবে ষাট। হ্যাঁ, এ হলো সিল মানে কি, সিল মানে হলো সাত, যুক্ত হবে কি দশ, তাহলে কি হবে সাত দশ সত্তর। হুম, এই যে ফা ফাল যুক্ত হবে কি দশ, তাহলে কি হলো? ফাল মানে হলো আট আর দশ মানে হলো আশি। এবার হলো খু, খু যুক্ত হবে কি শিব, তাহলে কি হলো নয়, খু মানে নয়, নয় আর দশ কি হলো নব্বই। একশো, একশোকে কি বলা হয় কোরিয়ান ভাষায়? একশোকে বলা হয় হলো ফেক। হ্যাঁ, কোরিয়ান ভাষায় কি একশো মানে ফেক। আর এই একশো সাইনো কোরিয়া, পিওর কোরিয়া দুইটা ভাষায় একশোকে ফেক বলা হয়। হ্যাঁ, একশোকে ফেক বলা হয়। তাহলে আমরা কি শিখলাম? শিব মানে দশ, তারপরে দেখতেছে দুইয়ের জায়গায় দুই থাকবে, সাথে দশে আনতে কি হলো বিশ, তিন সাথে যুক্ত হলো দশ, তাহলে কি হলো তিরিশ, চারের সাথে দশ যুক্ত হয়েছে চল্লিশ, পাঁচের সাথে দশ যুক্ত হয়েছে পঞ্চাশ, ছয়ের সাথে দশ যুক্ত হয়েছে ষাট, সাতের সাথে দশ যুক্ত হয়েছে সত্তর, আটের সাথে দশ। এইভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত গণনা করব। এইবার আসেন, আমরা তো এগারো থেকে উনিশ পর্যন্ত শিখছি, এইবার আসেন একুশ থেকে নিরানব্বই পর্যন্ত কিভাবে লিখতে হয়, এটাকে নোট করেন প্লিজ। আমি যখনই আপনাদের বলবো এটাকে নোট করেন, আপনারা প্লিজ ভিডিওটা পোস্ট করবেন, দেন এটাকে নোট করবেন, তারপরে নোট করার পরে আপনারা পুনরায় চালাবেন। এবার দেখেন একুশ কাকে বলে, আমরা কি শিখছি? এই ইল শিপ, ইশিপ মানে কি, কি লিখলাম আমরা? বিশ। ওকে, তাহলে আমাদের কি বিশের সাথে এই যে আমাদের বিশ, বাংলা ভাষায় কি আছে বিশ, আমরা যদি একুশ লিখি তাহলে কি হয়? এইভাবে হয়। আমরা কি এই দুইয়ের জায়গায় দুইকে রাখছি এবং এই শূন্য জায়গায় এক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কোরিয়ান ভাষায় একই সিস্টেম। দেখেন কি হলো, এই ই দুই আর এটা হলো দশ, তাহলে কি হলো বিশ। এবার বিশের সাথে আমরা কি একুশে এক যুক্ত করবো, তাহলে কি হলো? এটা হলো ইল, কি হলো ই শিব ইল, দুই আছে দশ আছে, মানে কি হলো দুই আর দশ কি হলো বিশ হইলো, এবং এটা এক, তাহলে কি হলো একুশ। আর এইভাবে আপনারা আবার যদি লেখেন ই শিব ই, তাহলে কি হলো বাইশ। হ্যাঁ, আবার যদি লেখেন ই শিব সান, তাহলে কি তেইশ। হুম, এইভাবে আপনারা এক থেকে নিরানব্বই পর্যন্ত যাবেন। হ্যাঁ, এটা হলো আমরা ছিল কি একুশ থেকে একটা উদাহরণ। আমরা এখন দেখবো let's say মনে করেন যে সত্তর কিংবা আশি, সত্তর দেখি যে সত্তরে কি হয়, এই সিল মানে হলো সত্তর আর সাত, আর হলো শিব মানে হলো দশ, তাহলে কি হলো এটা হলো সত্তর। হ্যাঁ, তবে এই সত্তর থাকবে, সাথে একটা এক যুক্ত হবে, যেরকম এই সিল শিব শিল শিব ইন কি হলো একাত্তর। হ্যাঁ, এই সত্তর জায়গায় সত্তর আছে একটা ইল যোগ হয়েছে, আমার কি হয়েছে একাত্তর হয়েছে। হ্যাঁ, আবার যদি দেখেন দেখেন ফাল শিব মানে কি আশি, তাহলে আমরা একাশি কিভাবে লাগবো, এই ফাল ফালের জায়গায় রাখবো, শিব আনবো, তাহলে কি হলো এলো আশি হলো, আর এখানে ইল, তাহলে কি হলো একাশি। হ্যাঁ, let's say আপনি মনে করেন যে নিরানব্বই, তাহলে নিরানব্বই কি হবে, এই যে খু, খুর সাথে কি হবে এটা শীত, তাহলে কি হলো এটা হলো নব্বই। আমি যদি এই খু শিব খুশি আবার কি নয় কি খু, হ্যাঁ খু শিব খু, তাহলে কি হলো এই যে এটা নিরানব্বই। সো এইটা হলো আপনার একেবারে সহজ টেকনিক এবং সাইনো কোরিয়া আসলে অনেক সহজ। আপনারা কি করবেন, দশে দশের জায়গায় রাখবেন, তারপরে এক দুই তিন চার এইভাবে আপনার নয় পর্যন্ত দিয়ে যাবেন। আমাদের দেশে শিপ মানে কি, আমরা বাংলা ভাষায় শিপ বলতে কি বোঝাই? হ্যাঁ, আমাদের দেশে যে শিপ আমরা বলি, এই শিপ মানে কি আমাদের দেশে সে আমাদের যে বড় বড় যে জাহাজগুলো, ওইগুলোরে আমরা কি বলি, শিপ বলি, তাই না? জাহাজ, জাহাজ আমরা শিপ বলি। কোরিয়ান ভাষায় মনে করেন শিবের একটা পার্ট আছে, শিপ মানে কি দশ। মনে করেন যে শিব একটা জাহাজ, এবার কি কি জাহাজের কোনো পরিবর্তন নাই, তাহলে কি হলো জাহাজ জাহাজের জায়গায় থাকবে, মানে এই শিপ শিপ জায়গায় থাকবে। এবার আপনি যদি মনে করেন যে যদি কি বলেন যে বিশ লিখতে যান, তাহলে আপনি এর সাথে ই ই যোগ করবেন। আপনি যদি বারো লিখতে যান তাহলে কি হবে, এই শিবের সাথে আপনি ই যোগ করবেন। হ্যাঁ, শিব শিবের জায়গায় থাকবে, ওর সাথে আপনার যদি ডান বাম পাশে যদি ই হয় তাহলে বিশ হবে, আর ডান পাশে যদি ই হয় তাহলে কি হবে বারো হবে। তো এই ছিল আমাদের সাইনো কোরিয়ার এগারো থেকে একশো পর্যন্ত গণনা।
এটা আপনারা মনে রাখবেন, এই এটা হলো কি, হ্যাঁ ফেক, ফেক মানে কি হান্ড্রেড। এটা আপনার সাইনো কোরিয়া, পিওর কোরিয়া দুই জায়গায় আপনার একই একই হবে, দুই দুইটা জায়গায় আপনার একশো মানে হলো ফেক। হ্যাঁ, এটা ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো এই ছিল আমাদের আজকের ক্লাস সাইনো কোরিয়ার এগারো থেকে একশো পর্যন্ত। সো আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কারো কোনো কষ্ট হয়ে থাকে, না বুঝতে পারেন, কমেন্ট আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো আজকে এখানে ভালো থাকবেন, সালামু আলাইকুম।